নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন সমরেশ মজুমদারের একটি ভৌতিক গল্প বড় পিসিমা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমার বড় পিসিমার সঙ্গে প্রেতাত্মাদের খুব যোগাযোগ ছিল। আমরা তখন থাকতাম চা বাগানের বাড়িতে। ওখানে গাছগাছালি বেশি। সে সময় ইলেকট্রিকের আলো যায়নি বাড়িতে অথবা রাস্তায়। সন্ধে নামলেই পৃথিবীটা ঝুপসি কালো হয়ে যেত, আর হ্যারিকেনের আলো ছাড়া এক পা বেরোনোর উপায় ছিল না। বাড়িটা ছিল বেশ বড়। শোয়ার ঘরগুলো পেছনে চওড়া উঠোন, উঠোনে একটা পেল্লায় বুড়ি কাঁঠাল গাছ, লিচু গাছ আর তাল গাছ পাশাপাশি দাঁড়িয়ে থাকতো। তাল গাছে ফল হয়নি কোনোদিন। তার ওপাশে আমাদের পায়খানার উল্টো দিকে রান্না এবং খাওয়ার জায়গা। সন্ধ্যার পর ওদিকে যেতে খুব ভয় করত। বড় পিসিমা স্বাচ্ছন্দ্যে হেঁটে যেতেন। বাড়িটার পেছনে ছিল সজনে গাছের জঙ্গল, গোয়াল ঘর আর পেছনে একটা ছোট্ট নদী, যেটা চা বাগানে গিয়ে হুইল ঘোরাচ্ছে। দিনের বেলায় চা একরকম, রাত্রে তার চেহারাই বদলে যেত। বড় পিসিমার বিয়ে হয়ে গেছিল 11 বছর বয়সে। পাত্রের বয়স তখন 18। তিনি নাকি খুবই সুদর্শন ছিলেন। বিয়ের পর মাত্র 6 মাসের জন্য বড় পিসিমা শ্বশুরবাড়িতে যান, চা বাগান থেকে চাকদাহে। ফিরে এলেন বিধবা হয়ে। তখন আমার বাবার বয়স মাত্র 6 মাস এবং ঠাকুমা মারা গিয়েছেন কালাজ্বরে। সেই থেকেই বড় পিসিমা এ বাড়িতেই। বাবা জেঠুদের মানুষ করে আমাকেও সেই চেষ্টাই করে গেছেন। বড় পিসিমার মন ভালো থাকলে ভর দুপুরে একটা গল্প শুনতাম। তাকে জিজ্ঞাসা করতাম, তুমি তাদের প্রথম কবে দেখলে? বড় পিসিমা বলতেন, তাদের আবার কি, তোর ঠাকুমাকে দেখলাম। বাবা চলে গিয়েছিল অফিসে, তোর জ্যাঠা স্কুলে। আমি তোর বাবাকে ঘুম পাড়াচ্ছি, সে কিছুতেই ঘুমাবে না। মায়ের দুধ না খেলে ঘুমোতো না তো সে। বাইরে বেশ কড়া রোদ। হঠাৎ টিনের চালে মড়মড় করে শব্দ হলো। ভাবলাম কোনো গাছ থেকে ডাল খসে পড়লো বোধহয়। তারপর সিলিংয়ের শব্দ হলো। বুঝলাম বেড়াল ঢুকেছে। হেই হেই করে তাড়ালাম, আর তারপরেই গায়ে গরম গরম হাওয়া লাগলো। হাওয়া আসবে কোত্থেকে, জানলাটা তো বন্ধ। তখনই বোটকা গন্ধ নাকে ঢুকলো। আমি জিজ্ঞাসা করলাম, কে? সঙ্গে সঙ্গে মশারির চালটা নড়ে উঠল। স্পষ্ট শুনতে পেলাম, ওরে, ওকে ভরপেট দুধ খাওয়া। নাকি নাকি স্বর, কিন্তু মায়ের গলা চিনতে ভুল হলো না। বললাম, দুধ খাইয়েছি, তবে কাঁদে কেন?
আমি কি করে বুঝবো? আমার হাড় জ্বালিয়ে ছাড়ছে। আহা, তুই ফিরে এসেছিস বলে আমি নিশ্চিন্ত, ওকে দেখিস। তারপর মা চলে গেল, সেটা বুঝতে পারলাম, গন্ধটাও উধাও হয়ে গেল বলে। বড় পিসিমার গল্প শেষ হলে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তোমার ভয় লাগেনি? ভয় লাগবে কেন, বরং খুব রাগ হচ্ছিল। কোনো মা মেয়ে বিধবা হয়ে ফিরে এসেছে বলে নিশ্চিন্ত হয়? কি স্বার্থপর মানুষ। দাদুকে বলনি? বলেছি, কোনো উত্তর দেননি, গম্ভীর হয়ে বসেছিল। তারপরেই জনার্দন ঠাকুরকে ডেকে এনে শান্তি সস্তায়ন করেছিল ধুমধাম করে। আর ঠাকুমাকে দেখনি? দেখেছি, বাবা তো আবার বিয়েও করেছিল। ছোটো মা আসার পর একদিন ভোরবেলা উঠোনে গিয়েছি, দেখলাম কাঁঠাল গাছটা খুব নড়ছে। নিচে যেতেই শুনলাম আমার নাম ধরে মা বলছে, আমি চললাম, এখন তো তোরা নতুন মা পেয়ে গেছিস, সতীনের সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না বাপু, ভাইদের দেখিস। ব্যাস, আর দেখিনি। বড় পিসিমার কথা অবিশ্বাস করা কোনো যুক্তি পাইনি। ওই মানুষকে কখনো মিথ্যে বলতে শুনিনি। কোনো কথা তাকে বলে কাউকে জানতে নিষেধ করলে দেখা যেত তিনি না বলে থাকতে পারতেন না। বড় পিসিমা খুব সরল মানুষ ছিলেন। আমাদের বাড়িতে যে মানুষটি কাজ করতেন তাকে আমরা কাকা বলে ডাকতাম। সেই কাকা একবার নালিশ করলেন, রাত্রে নদীতে বাসন মাজতে যাবেন না, নদীর গায়ে একটা সিমেন্টের স্ল্যাব পাতা হয়েছে, যার উপর বসে কাকা বাসন মাজেন, কাপড়ও কাচেন। রোজ রাত্রে পাশে হ্যারিকেন নামিয়ে বাসন মাজা শুরু করলেই কেউ তাকে কুল ছুঁড়ে মারে। নদীর গায়ে একটা কুল গাছ ছিল। বড় পিসিমা সেই রাত্রে কাকার সঙ্গে নদীর ধারে গেলেন। কাকার মুখে শোনা গেল বর্দি পাশে দাঁড়িয়ে বলে কেউ এক কুল ছুঁড়ছিল না, কিন্তু স্বভাব যাবে কোথায়, শেষ পর্যন্ত ছুড়লই। সঙ্গে সঙ্গে বর্দি চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, কে রে, কোন হতভাগা? প্রথমে সাড়া এলো না। বর্দি কুল গাছের দিকে এগিয়ে এলো অন্ধকারে। কে ওখানে? আমি, মাখন। নাকি নাকি গলায় জবাব এলো। ওখানে কি করছিস? এমনি বসে আছি। কুল ছুঁড়ছিস কেন? মাছের কাঁটা দেখে। রোজ রোজ মাছ খাও তোমরা, তাতে তোর কি? আর আমি তো বিধবা, আমি মাছ খাই। তোমার কথা বলছি না, তবে জানো আমাদের বাবুর মা দুপুরবেলা রান্নাঘরে লুকিয়ে মাছ খায়, সেও তো বিধবা। আমার মাছ খেতে খুব ভালো লাগে। ঠিক আছে, কাল থেকে তোর জন্য এক টুকরো পাঠিয়ে দেবো, আর কুল ছুড়বি না। আচ্ছা, তুমি খুব ভালো। পরের দিন বড় পিসিমা গেলেন পাশের কোয়ার্টার্সে। ওদের লোক মাখন কুল গাছ থেকে পড়ে গিয়ে মরে গিয়েছিল মাস তিনেক আগে। বড় পিসিমার কথা মতো তারা সেই কুল গাছের নিচে মাখনের শ্রাদ্ধ করলে, তাতে প্রচুর মাছ ছিল। তারপর বোধহয় কাকা আর কে আর কুল ছুঁড়ে মারেনি কখনো মাখন।
আমার মেজ পিসিমা আমাকে খুব ভালোবাসতেন। জন্মাবার পর মায়ের শরীর খারাপ ছিল বলে ওর বুকের দুধ খেয়েছিলাম কিছুদিন। ওর মেয়ে আমারই সমবয়সী। চা বাগান থেকে মাইল দূরে দূরে গজে ওদের বাড়ি। পিসিমশাই ব্যবসা করতেন। হঠাৎ খবর এলো মেজ পিসিমা মারা গিয়েছেন। বড় পিসিমা হাত ধরে আমি গেলাম মেজ পিসিমাকে দেখতে। সেই প্রথম আমার মৃতদেহ দর্শন। মনে আছে, দরজার দিকে পা ফিরে শোয়া বলে আমি প্রথমে ওর সিঁদুর মাখা পা জোড়াই দেখতে পেয়েছিলাম। এলো চুলে শুয়ে আছেন, না ঘুমিয়ে না ঘুমাচ্ছেন বোঝা যাচ্ছিল না। কিন্তু কখনো এখনও স্মৃতি ওই সিঁদুর মাখা পা জোড়া জল জল করে। অনেক কান্নাকাটির পর যখন সবাই ওকে শ্মশানে নিয়ে গেল, তখন বড় পিসিমা আমার হাত ধরে ফিরে আসছিলেন আবার। তখন চা বাগানের মানুষজন কম, দুপাশে দেওয়ার এবং শালের মতো ঝাঁকড়া গাছের নিচে নির্জন রাস্তা। কেঁদে কেঁদে পিসিমার চোখ মুখ ফুলে গেছে। হঠাৎ বড় পিসিমা দাঁড়িয়ে গেলেন। এইটাই টুনি, তুই কেন সঙ্গে আসছিস? না না, এটা ভালো কথা নয়, বাচ্চা ছেলে ভয় পাবে। তোরা তো এখন শ্মশানে থাকা উচিত। কি না, নিজের দেহ ছাই হয়ে যাচ্ছে তা নিজের চোখে দেখতে পাবি না? যা। বড় পিসিমা আঁকড়ে ধরেছি ততক্ষণ আমি দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না নিশ্চিন্ত হলেন। বাড়িতে ফেরার পর স্নান করলেন, আমাকেও করালেন। তারপর ঠাকুর ঘরে নিয়ে গিয়ে চন্দন নিয়ে আমার কপালে মা শব্দটি লিখে বললেন, আজ তোমার এক মাতৃবিয়োগ হলো। মানে? আমার তো মা বেঁচে আছে। সে তো তোমার গর্ভধারিণী মা। টুনি তোমাকে বুকের দুধ খাইয়ে বাঁচিয়েছিল, সে তোমার দ্বিতীয় মা। ভগবানকে বলো তিনি যেন তাকে কাছে টেনে নেন। এর অনেক বছর পর আমি যখন চাকরি করি জলপাইগুড়ি গিয়েছি, একদিন বড় পিসিমাকে বললেন, তোর জ্যাঠা মারা গিয়েছে রে। মারা গিয়েছে? কবে? তা জানি না, কাল আমার কাছে এসেছিল। খুব বকলাম। তখন হেসে বললে, আর কি হবে বলো, শোধরাতে পারবো না তো, বেঁচে থাকলে না হয় শুধরাতাম। জ্যাঠা কার্যকলাপে বিরক্ত ঠাকুরদা তাকে ত্যায্যপুত্র করেছিলেন। আমাদের উপর নিষেধ ছিল তার সঙ্গে যোগাযোগ রাখার। জ্ঞান হওয়ার পর থেকে তাকে আমি দেখিনি। পরের দিন মালবাজার থেকে খবর এলো জ্যাঠা মারা গিয়েছেন সপ্তাহখানেক আগে। ঠাকুরদার মৃত্যুর পর বড় পিসিমা জিজ্ঞাসা করেছিল তাকে দেখেছেন কিনা। তিনি মাথা নেড়েছেন। সবাই তো আর এখানে থাকে না, বাবা অন্য স্তরে উঠে গেছে। আপনি নিজে যখন মারা যাবেন তখন আমাকে দেখা দেবেন? পাগল, আজন্ম তোদের বাড়িতে বন্দি হয়ে আছি, এখান থেকে বেরোতে পারলে বাঁচি। বড় পিসিমা এখনও পর্যন্ত আমাকে দেখা দেননি। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।